এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন বারাসত টিভি। বারাসত টিভি চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে কালীগঞ্জ বিধানসভা নির্বাচনে এক্সিট পোল। ভোট শেষ হলো গতকাল 19শে জুন। ভোটের ফলাফল অর্থাৎ রেজাল্ট কিন্তু ঘোষণা করা হবে আগামী 23শে জুন। বারাসত টিভি বুথ ফেরত সমীক্ষায় পাল্লা ভারী কোন রাজনৈতিক দলে, সেই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন বারাসত টিভি। বারাসত টিভি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ফেব্রুয়ারি মাসে, এই 2025-এর ফেব্রুয়ারি মাসে শাসক দল তৃণমূলের বিধায়কের মৃত্যুর পর এই আসনটি কিন্তু একেবারে খালি ছিল, অর্থাৎ বিধায়কের আসন কিন্তু খালি ছিল এবং এই আসনেই কিন্তু গতকাল ভোট হয়েছে। সেই ভোট নিয়ে কিন্তু প্রত্যেক রাজনৈতিক দল একেবারে নিজেদের মতো নির্বাচনী ভোট প্রচার থেকে শুরু করে আর নির্বাচনী ভোটের দিন যা ঘটনা আমরা সব দেখেছি, তা নিয়েও কিন্তু আমাদের সঙ্গে আলোচনা করা হয়েছে। এবং দেখা যাচ্ছে জনমত সমীক্ষার পর এবার আপনাদের সামনে চলে এসেছি এক্সিট পোল নিয়ে, কোন রাজনৈতিক দল জয়ী হচ্ছে বা পাল্লা ভারী কোন রাজনৈতিক দলের। সামনেই কিন্তু একেবারে এক্সিট পোল নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে বারাসত টিভি। বারাসত টিভি চ্যানেলে সবাইকে স্বাগত। অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যদি আমরা একটু বিগত বছরে দেখি, বিগত বছরে যে লোকসভা নির্বাচনেরগুলোর দিকে যদি তাকাই তাহলে দেখা যাবে 2019-এ যে বিধানসভার লোকসভার ভোট, সেখানে দেখা যাচ্ছে ফলাফল কি এসেছিল, শাসক দল তৃণমূলের ঝুলিতে গেছিল কত শতাংশ ভোট, এবং শাসক দল তৃণমূল দেখা যাচ্ছে যে 2019-এ লোকসভা নির্বাচনে দেখা যাচ্ছে 51.6% ভোট পেয়েছিল এবং বিজেপি কিন্তু 32.3% ভোট পেয়েছিল। অন্যদিকে দেখা যাচ্ছে বাম কংগ্রেস জোট, এখানে কিন্তু বাম কংগ্রেসের জোট হয়েছিল 2019-এ লোকসভা নির্বাচনের ভোটে, সেখানে কিন্তু বাম কংগ্রেসের ঝুলিতে গেছিল 9.8% ভোট এবং অন্যদিকে দেখা যাচ্ছে অন্যান্য যারা রয়েছে নির্দল, তারা হচ্ছে 6.3% ভোট পেয়েছিল। সুতরাং দেখা যাচ্ছে এবার আমরা যদি দেখি 2019-এর পরে 2021-এ, 2021-এর যে ভোটের ফলাফল সেখানে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূলের ঝুলিতে গেছিল 53.3% ভোট, অর্থাৎ 2021-এর বিধানসভা নির্বাচনে এখানে কিন্তু এই আসনে 53.3% ভোট পেয়েছিল শাসক দল তৃণমূল। অন্যদিকে বিজেপি পেয়েছিল 30.9% ভোট। এবং এখানে কিন্তু 2021-এ বিধানসভা ভোটে বাম কংগ্রেস এবং আইএসএফ এর মহাজোট হয়েছিল, যেই জোট হওয়ার কথা কিন্তু চলছে 2026-এ। সুতরাং এই যে মহাজোট বা সংযুক্ত মোর্চা পার্টি পেয়েছিল প্রায় 11.9%, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে কতটুকু ভোটের শতাংশ বৃদ্ধি পেয়েছিল এই কালীগঞ্জ বিধানসভায় 2021-এর বিধানসভা নির্বাচনে। এবার অন্যান্য দল পেয়েছিল 3.9%। সুতরাং একটা জিনিস বোঝা যাচ্ছে 2019-এর লোকসভা নির্বাচন এবং 2021-এর বিধানসভা নির্বাচনে যদি আমরা ভোট শতাংশ, প্রাপ্ত যে ভোট শতাংশের পার্থক্য যদি করি, তাহলে দেখতে পাওয়া যাবে যে শাসক দল তৃণমূলের ঝুলিতে বৃদ্ধি পেয়েছিল 1.7% ভোট। 2019-এর থেকে 2021-এর বিধানসভা ভোটে শাসক দল তৃণমূলের ঝুলিতে কিন্তু 1.7% ভোট কিন্তু বৃদ্ধি পেয়েছিল। অন্যদিকে দেখা যাচ্ছে বিজেপির কিন্তু ভোটের শতাংশ কমেছিল, অর্থাৎ হ্রাস পেয়েছিল মাইনাস, অর্থাৎ 1.4%। এবং বাম কংগ্রেসের কিন্তু ভোটের শতাংশ বৃদ্ধি পেয়েছিল, অর্থাৎ বাম কংগ্রেস এবং আইএসএফ এর সংযুক্ত মোর্চা পার্টি প্লাস হয়েছিল, অর্থাৎ বৃদ্ধি পেয়েছিল 2.1% এবং অন্যান্যদের সেখানেও কিন্তু হ্রাস পেয়েছিল মাইনাস 2.8%। সুতরাং একটা জিনিস বোঝা যাচ্ছে যে লোকসভা নির্বাচনের তুলনায় বিধানসভা নির্বাচনে কিন্তু বাম কংগ্রেস জোটের যদি আমার দিকে লক্ষ্য রাখি, সেখানে কিন্তু ভোটের শতাংশ অনেকটাই কিন্তু বৃদ্ধি পেয়েছিল এবং শাসক দল তৃণমূলের কিন্তু অনেকটা হ্রাস পেয়েছিল তুলনামূলকভাবে, এবং বিজেপির তো তুলনামূলকভাবে অনেকটাই কমেছিল। এবার দেখা যাচ্ছে যে 2024, যেটা আমরা দেখলাম 2024-এর লোকসভা নির্বাচন, সেখানে যদি আমরা দেখি আলোচনা করে বা সেখানে যদি আমরা দেখি যে ভোটের শতাংশ কোন রাজনৈতিক দলের বৃদ্ধি পেয়েছিল না কমেছিল, তাহলে বোঝা যাবে যে আগামী যে সরি তাহলে বোঝা যাবে যে 2025-এ যে লোকসভা বিধানসভা নির্বাচন, 2025-এ যে বিধানসভার উপনির্বাচন হলো এই যে কালীগঞ্জ বিধানসভায়, তাহলে একটা আমরা বলতে পারি যে কোন রাজনৈতিক দলের ঝুলিতে কত শতাংশ ভোট বৃদ্ধি পাবে না কমবে। তাহলে দেখা যাক যে 2024-এ লোকসভা নির্বাচনে শাসক দল তৃণমূলের আসনে গিয়েছিল 47 দশমিক ভোট এবং বিজেপির কিন্তু 31.5% ভোট কিন্তু পেয়েছিল। এবং বাম কংগ্রেস জোট, আমরা জানি যে লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস কিন্তু একসাথে জোট করে লড়াই করেছিল, শেষ পর্যন্ত আইএসএফ কিন্তু জোট করেনি, জোট করাতে তারা কিন্তু করতে রাজি হননি শেষ পর্যন্ত।
সেখানে দেখা যাচ্ছে বিজেপি বাম কংগ্রেস জোটের কিন্তু ভোটের শতাংশ অনেকটাই তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছিল, 18.5% ভোট কিন্তু পেয়েছিল বাম কংগ্রেস জোট এবং অন্যান্যরাও কিন্তু 4% ভোট পেয়েছিল। সুতরাং এইবার যদি আমরা দেখি 2021-এর তুলনায় 2024-এ যে লোকসভা নির্বাচনে ভোটের পার্থক্য যদি আমরা দেখি শতাংশের দিক থেকে, তাহলে দেখা যায় তৃণমূলের ভোটের শতাংশ অনেকটাই কমেছিল, মাইনাস হয়েছিল, অর্থাৎ হ্রাস পেয়েছিল 6.3% এবং অন্যদিকে বিজেপির কিন্তু বৃদ্ধি পেয়েছিল, সামান্যই বৃদ্ধি পেয়েছিল 0.6%। এবার যেটা বলার বিষয় যে বাম কংগ্রেস এবং বাম অর্থাৎ সিপিআইএম এবং কংগ্রেসের যে জোট হয়েছিল সেখানে কিন্তু ভোটের শতাংশ তুলনামূলকভাবে আরো বৃদ্ধি পেয়েছিল, 6.6% কিন্তু বৃদ্ধি পেয়েছিল এই কালীগঞ্জে, নদিয়া জেলার অন্তর্গত কালীগঞ্জ বিধানসভায়। সুতরাং অন্যদিকে দেখা যাচ্ছে যে অন্যান্য রাজনৈতিক দলের কিন্তু ভোটের শতাংশ হয়েছিল 2021-এর তুলনায় 2024-এ 0.9%। এবার আসছি যে 2025-এর যে বিধানসভা উপনির্বাচন, সেখানে ফলাফল কি হতে পারে। তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শাসক দল তৃণমূল যদি আমরা দেখি যে এই আসনে কত শতাংশ ভোট পাবে 2025-এর যে বিধানসভা উপনির্বাচন গতকাল যেটা হলো এবং 23 তারিখে তার কিন্তু ভোটের ফলাফল ঘোষণা করা হবে। সুতরাং আজকে 20 তারিখ, আর বেশি দিন অপেক্ষায় নয়, তার আগে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে 23 তারিখেই যে কোন দল আলটিমেটলি জয়ী হচ্ছে। কিন্তু যদি আমরা দেখি যে শাসক দল তৃণমূলের বৃদ্ধি পাবে না কমবে, কারণ যদি আমরা দেখি ইতিমধ্যেই শাসক দল তৃণমূল কি কি করে ফেলেছে পশ্চিমবঙ্গ রাজ্যে, তা কিন্তু এসএসসি ইস্যু সব থেকে বড় যেটা প্রশ্ন, এসএসসি ইস্যু, চাকরি দুর্নীতি, যেটা কিন্তু অনেক মানুষের মনে ক্ষোভ রেখে গেছে এবং তা নিয়ে কিন্তু আজও আন্দোলন হচ্ছে কলকাতায়। এবার যদি দেখি যে এসএসসি ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে এবার কি মানুষ সরব হবে 2025-এ যে বিধানসভা উপনির্বাচন থেকেই? প্রশ্ন কিন্তু থাকছেই। যদি কিনা মানুষ ব্যর্থ হয় তাহলে কিন্তু শাসক দল তৃণমূলের ঝুলিতেই কিন্তু এই আসনটা যেতেই পারে। এবং অন্যদিকে দেখা যাচ্ছে অপারেশন সিন্দুর, সেটা আমরা সকলেই জানি, সে থেকে রাজনৈতিক ফসল তুলতে পারবে কি শাসক দল বিজেপি? কারণ এই কালীগঞ্জ বিধানসভার বিজেপিও কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছিল শাসক দলের বিরুদ্ধে। অন্যদিকে দেখা যায় ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছে একদিকে প্রধান বিরোধী দল বিজেপি এবং অন্যদিকে শাসক দল তৃণমূল। সেই ধর্মীয় মেরুকরণের চেষ্টার পরও আর এই আসনটা কি ধরে রাখতে পারবে তৃণমূল নাকি বিজেপি, নাকি বাম কংগ্রেসের ঝুলিতে যাবে? কারণ আমরা দেখছি 2019-এর পর থেকে ক্রমাগত কিন্তু বাম কংগ্রেসের ঝুলিতে কিন্তু ভোটের শতাংশ অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, অন্যান্যদের দিক কিন্তু কমছে, কখনো তৃণমূলের কমছে, কখনো বিজেপির বাড়ছে, অর্থাৎ তাদের মধ্যে কিন্তু একটা কম সামান্য কিন্তু তাদের হ্রাস বৃদ্ধি কিন্তু চলছে, কিন্তু তুলনামূলকভাবে বাম কংগ্রেস জোটের কিন্তু বৃদ্ধি পেয়েই চলেছে এই কালীগঞ্জ বিধানসভায়।
এবং তৃণমূলের জনসমর্থনে কি ফাটল ধরাতে সক্ষম হবে বাম কংগ্রেস জোট? কারণ আমরা দেখেছি যে এটা কিন্তু মুর্শিদাবাদ জেলার একেবারে পাশাপাশি, সুতরাং নদিয়া জেলা। এবার দেখা যাচ্ছে যে সব মিলিয়ে বাম কংগ্রেসের ঝুলিতে যাওয়ার কি সম্ভাবনা থাকছে? শুধুমাত্র সময়ের অপেক্ষা, 23শে জুন একেবারে ফলাফল কিন্তু পরিষ্কার হয়ে যাবে। অন্যদিকে দেখা যাচ্ছে মহিলাদের মন কি সেই লক্ষ্মীর ভাণ্ডারেই থাকবে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। কারণ আমরা দেখি 2024-এ মহিলাদের মন কিন্তু সেই লক্ষ্মীর ভাণ্ডারেই থেকেছিল। এবং দেখা যায় সংখ্যালঘু সমর্থন কোন রাজনৈতিক দল পাবে, শাসক দল তৃণমূল নাকি বাম কংগ্রেস জোট? যদি বাম কংগ্রেস জোট যদি সংখ্যালঘু সমর্থন পায়, তাহলে কিন্তু বাম কংগ্রেস জোটের ভোটের যে শতাংশ তা কিন্তু আরও বৃদ্ধি পাবে, জয়ী হওয়ার সম্ভাবনা বা সরাসরি বাম কংগ্রেসের সঙ্গে শাসক দল তৃণমূলের হাড্ডাহাড্ডির লড়াই কিন্তু হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। সুতরাং দেখা যাচ্ছে বাম কংগ্রেসের যে একটা সেটিং বা বাম কংগ্রেস জোট যে একসাথে জোট করে লড়াই করছে, তার ফলে সংখ্যালঘু ভোটে কি বা সংখ্যালঘু সমর্থন কি পাবে, নাকি শাসক দল তৃণমূলের ঝুলিতেও যাবে এই সংখ্যালঘু সমর্থন, সেটাও কিন্তু দেখা যাবে ফলাফল ঘোষণা হওয়ার ঠিক পরে। অন্যদিকে দেখা যাচ্ছে মমতা বিরোধী মুখ হিসেবে বাংলা কাকে চুজ করছে বা কাকে পছন্দ করছে? মমতা সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা তার বিরুদ্ধে সরাসরি কোন রাজনৈতিক দলের নেতৃত্বকে একেবারে বিরোধী হিসেবে চিহ্নিত করছে? আমরা জানি বাংলাতে রয়েছে বিজেপি, সেখানে কিন্তু একেবারে শুভেন্দু অধিকারী বিরোধী হিসেবে কিন্তু বারংবার মানুষ কি তাকে একেবারে প্রত্যাখ্যান কিন্তু করছে, তাও কিন্তু আমরা দেখেছি। অন্যদিকে দেখা যাচ্ছে মমতা বিরোধী যদি মুখ আমরা দেখি, বাম কংগ্রেসের জোটের থেকেও কিন্তু একাধিক অনেক মুখই আছে, মানুষ কি তাদের উপর ভরসা রাখবে সেটাও কিন্তু দেখার বিষয়। এবং যদি দেখা যাচ্ছে এই যে 2025-এর যে উপনির্বাচন, সেখানে যদি একেবারে ঘুরে দাঁড়াতে পারে বাম কংগ্রেস জোট, তাহলে কিন্তু 2026-এ একেবারে বলাই যেতে পারে বেশ কয়েকটি আসন সিপিআইএম এর বা বাম কংগ্রেস জোট এবং আইএসএফ অর্থাৎ সংযুক্ত মোর্চা পার্টির দিকেও কিন্তু যেতে পারে। 2021 কিংবা 2024 কিংবা 2026-এও কি এ রাজ্যে অটুট থাকবে মমতা ম্যাজিক, নাকি অন্য রাজনৈতিক দল এসে নতুনভাবে তাদের রাজনৈতিক পথ চলা শুরু করবে? কারণ একদিকে রয়েছে বিজেপি এবং অন্যদিকে বাম কংগ্রেস জোট মরিয়া হয়ে উঠেছে শাসক দলের বিরুদ্ধে, একেবারে শাসক দলের বিরুদ্ধে যেভাবে একের পর এক দুর্নীতি প্রকাশ করছে সিপিআইএম এর নেতৃত্বরা, এবং সিপিআইএম এর যেভাবে এসএসসি দুর্নীতি যেভাবে প্রকাশ্যে আনলো, তা কিন্তু মানুষ এবার ভরসা রাখবে সরকারি চাকরির দিকে। কারণ এতদিন কিন্তু মানুষ কাজের জন্য পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হতো, অন্য রাজ্যে চলে যেত। শিক্ষিত বেকারের সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই চলেছে এই রাজ্যে, তার জন্য কি যোগ্য জবাব দেবে মানুষ? সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন বারাসত টিভি। বারাসত টিভি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
সুতরাং দেখা যাচ্ছে যে সঠিকভাবে বলা না গেলেও বিগত বছরের ভোটে যে শতাংশ, সেই শতাংশ অনুযায়ী কিন্তু একটা জিনিস পরিষ্কার হচ্ছে, বাম কংগ্রেসের কিন্তু ভোটের শতাংশ অনেকটাই বৃদ্ধি হতে চলেছে। ফলাফল ঘোষণার কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা, ফলাফল ঘোষণা হলেই কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। কারণ দেখা যাচ্ছে যে 2024-এ লোকসভা নির্বাচনে বাম কংগ্রেসের ভোটের শতাংশ কতটুকু বৃদ্ধি পেয়েছে তা কিন্তু আমরা সকলের সামনে আরও একবার জানিয়ে দিই যে 6.6% কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবার প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে 2026-এ বিধানসভা নির্বাচনের ফলাফল কি হবে, তার আগে 2025-এর উপনির্বাচন, সেখানে কিন্তু বাম কংগ্রেসের ভোটের শতাংশ অনেকটা বৃদ্ধি পড়তে পারে, তা কিন্তু একেবারে পরিষ্কার, জলের মতন পরিষ্কার, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবার জয় হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতন, একদিকে শাসক দল তৃণমূল এবং অন্যদিকে কিন্তু বাম কংগ্রেস জোট। সুতরাং পাশাপাশি দুটি রাজনৈতিক দল, কোন দল জয়ী হবে সঠিকভাবে বলা না গেলেও এক্সিট পোল অনুযায়ী কিন্তু বলছে বাম কংগ্রেসের ঝুলিতে কিন্তু শতাংশ বৃদ্ধি পাচ্ছে। সুতরাং দেখা যাচ্ছে যে 2015 সালের পর থেকে কিন্তু সিপিআইএম অনেকটাই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, তাদের দল মজবুত হচ্ছে, শক্তি বৃদ্ধি হচ্ছে, একের পর এক কিন্তু শাসক দলের দুর্নীতির সঙ্গে প্রকাশ্যে আসছে, মানুষের ক্ষোভ কিন্তু উগরে দেওয়ার সময় এসেছে। মানুষ এবার কি করবে সেটা জনগণের ওপরে কিন্তু নির্ভর করে, সবটাই কিন্তু নির্ভর করে জনগণের ওপর, জনগণের রায় কোন দিকে যাবে তার উপর। এই রাজ্যে শান্তি সুষ্ঠুভাবে তো ভোট হয় না, তা কিন্তু আমরা সকলেই জানি। এবং গতকালও কিন্তু বেশ কয়েকটি বুথে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ এসেছে এবং মোট বুথের সংখ্যা 309, 309টি বুথের মধ্যে কিন্তু বাম কংগ্রেসের যারা পোলিং এজেন্ট রয়েছে, কংগ্রেসের পোলিং এজেন্ট, তাদেরকে বের করে দেওয়ার অভিযোগ। অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা নির্বাচনের মতন 2024-এর নির্বাচন বা 2021-এর নির্বাচন বা পঞ্চায়েত নির্বাচন যখনই আমরা দেখেছি, 2023-এর পঞ্চায়েত নির্বাচন, সেখানে দেখা যাচ্ছে প্রশাসনকে বের করে দিয়ে সাধারণ মানুষ, নেতারা কি করছে, ছাপ্পা ভোট দিয়েই চলেছে অনবরত। এমনটা কিন্তু ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। সুতরাং দেখা যাচ্ছে যে যতদিন এই রাজ্যে ছাপ্পা ভোট থাকবে ততদিন কিন্তু সম্ভব অনেকটাই কঠিন, এবং বাম কংগ্রেস যদি একজোট হয়ে মজবুত হয় তাহলে চিত্র কিন্তু বদলে যেতে সময় লাগবে না। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি, লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।